দূরে থাকলেও হবে, আওয়াজটা শুনলে ভোট দিলেই যথেষ্ট। তাই মানুষ আমাদেরকে চাইছে, আমাদের কাজ শুধু পৌঁছে যাওয়া, আমাদের কাজ পৌঁছে যাওয়া। দু হাজার একুশের আগে ভাঙড়ের সহ রাজ্যের মানুষকে কি বলেছিল? বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, সিএ করে তাড়িয়ে দেবে। আজকে ভাঙড় সহ সারা রাজ্যের মানুষ বুঝে গিয়েছে সিএ হচ্ছে একটা ভোট ধরা কল। সিএটাকে দেখিয়ে তৃণমূল তার ভোট চুরি কর, মানে ভোট ধরে রাখতে চাইছে, আর বিজেপি একটার অংশের ভোট নিতে চাইছে। দিনের শেষে বিজেমূলের যে নাটক করছে, এটা ভাঙড় সহ সারা রাজ্যের মানুষ জেনে গিয়েছে। আমি বিধানসভা ভোটে এক লক্ষ ন হাজার ভোট পেয়েছিলাম। আমার বিশ্বাস, ভরসা, আমার ভালোবাসার ভাইরা যেভাবে মানুষের পাশে থাকছে, মানুষের অভাব অভিযোগ যেভাবে শুনছে, যেভাবে সমাধান করার চেষ্টা করছে, দু হাজার চব্বিশ সালে দু হাজার একুশের রেকর্ডকে ভেঙে ভাঙড় থেকে অন্তত লক্ষাধিক ভোটের লিড যাবে। আমি আশা করছি প্রায় লক্ষাধিক ভোট আমরা এখান থেকে পাবো। আমার ভরসা এক লাখ ন হাজার ভোটকে ভাঙড় যারা নেতৃত্বরা আছে দায়িত্ব নিয়ে সেটা পার করবে। হবে তো নাকি ভাঙড়ের ভাইরা? মানুষের কাছে পৌঁছে যান। যারা যারা বলেছিল যে বিজেপি চলে আসবে, তারা বিজেপিকে কতটা আটকাতে পারছে? ভাই আপনারা গিয়ে বলবেন, আমাদের হাতে সুযোগ দিতে বলুন, কাকে কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আটকাতে হয় সেটা আমরা ভালো করে দেখিয়ে দেবো, আর সে কল আমরা ভালো করে জানি। যারা দু হাজার একুশ সালে অনেক ভয় দেখিয়েছিল, দু হাজার চব্বিশের আর ভয় দেখানোর কোনো জায়গা আছে ভাই? বরঞ্চ আমরা বুথে বুথে চলে যাব, গিয়ে এই বিজেপির বিরুদ্ধে ক্যাম্পেনিং করব। বাস্তব বলছি তো। একজন বিজেপির দাঁড়িয়েছে এখানে, কি নাম ওনার জানেন কি? গাঙ্গুলি মহাশয়। আর দেখতেই পাওয়া যায় না, শুনলাম না উনি নাকি দিল্লিতে বেশি থাকেন, বাংলা ভাষা হয়তো বেশি ভুলেই গেছে, হিন্দি আর ইংলিশ উনি জানেন, বাংলায় থাকে না। তাকে ভোটটা দিয়ে লাভটা কি হবে? বিগত দিনে মিমি চক্রবর্তী মহাশয়কে ভোট দিয়েছিলাম, যাদবপুরবাসীর জন্য কটা কথা বলেছে, কটা ডিবেটে অংশগ্রহণ করেছে, কি করেছে, তার ডেটাটা পাঁচ বছর শেষ হয়েছে, তাকে দিতে বলবেন। আর বন্ধু যারা আমরা এখানে পঞ্চায়েতের নেতৃত্বরা, বুথের নেতৃত্বরা, ব্লকের নেতৃত্বরা আছে, আপনারা জোর গলায় বলবেন যে পারলে বিধানসভা টিভিটা চালাতে বলুন, বা স্পিকার স্যারের মাধ্যমে প্রসেসিংটা আমার যেগুলো পারফর্ম করেছি বিধানসভার মধ্যে সেটা জনমানুষে দিয়ে দিক। আমাদের আড়াই বছরের বিধায়ক ভাঙড়ের ভাঙড়বাসীর জন্য কথাটা বলেছে। আর আমার ল্যাডের টাকা আমি বিগত দিনে বলছি, আজকেও বলছি, পাঁচ বছর শেষ হওয়ার আগে তিন কোটি পাওয়ার দরকার ছিল। আপনাদের মূল্যবান ভোট নিয়ে বিধানসভার মধ্যে মমতা ব্যানার্জিকে এমন প্রশ্ন করেছি, এমন কথা বলেছি, দু হাজার এগারো সালের আগে এমএলএ ল্যাডের টাকা ছিল বছরে ষাট হাজার টাকা, দশ ষাট লাখ টাকা, সেটা দশ লাখ টাকা বাড়াতে বাধ্য করেছে এই ভাঙড়ের বিধায়ক। এখন সত্তর লাখ টাকা হয়েছে। সে যেটা তিন লাখ, এ তিন কোটি সামথিং লাখ টাকা হচ্ছে, যে টাকা হচ্ছে, আমি কি বলেছি আপনাদের বিগত দিনে ভাঙড়ের যারা বন্ধু আছেন এবং যারা অন্যান্য বিধানসভা নেতৃত্বরা এসেছেন তাদেরকেও শুনিয়ে রাখি, আমি বলেছি আমার ল্যাডের টাকা সরকার পক্ষ খরচ না করতে দিলেও আমি তো খরচ করব, যদি খরচ না করতে পারি যে টাকা বাকি থাকবে আমার গাঁটের টাকা, আমার বাড়ি থেকে টাকা নিয়ে এসে ভাঙড়ের মানুষের জন্য উন্নয়ন করে দেবো।